মঙ্গল গ্রহের ভ্যালেস মারিনেরিস সৌরজগতের সবচেয়ে বড় গিরিখাত। এটা গ্রহটির বিষুবরেখার প্রায় এক চতুর্থাংশ জুড়ে বিস্তৃত এবং এর দৈর্ঘ্য প্রায় ৪,০০০ কিলোমিটার। তুলনায় পৃথিবীর সবচেয়ে বড় গিরিখাত অনেক ছোট, যার দৈর্ঘ্য মাত্র ৭৫০ কিলোমিটার। এটা গ্রিনল্যান্ডের বরফের নিচে চাপা পড়ে আছে। ২০১৩ সালে বিজ্ঞানীরা নাসার অপারেশন আইস ব্রিজ এর মহাকাশচালিত রাডার ডেটায় এই বিশাল মেগা গিরিখাত আবিষ্কার করেন। ভ্যালেস ম্যারিনেরিসের মধ্যে ক্যান্ডর চাসমা অন্যতম বৃহৎ অংশ। ১৯৭২ সালে নাসার ম্যারিনার ৯ মহাকাশযান প্রথমবার এই অঞ্চলটির ছবি ধারণ করে। সম্প্রতি নাসার মার্স রিকনেইসেন্স অরবিটার এর ক্যামেরা দ্বারা তোলা হয়েছে এই বিশাল গিরিখাতের ছবি। তলদেশে রয়েছে কয়েক মিটার পুরু স্তরযুক্ত তলানি। এগুলো গিরিখাত গঠনের পর জমা হয়েছে এবং পরবর্তীতে টেকটনিক চাপের কারণে বাঁকা ও মোড়া হয়েছে। মঙ্গলের ভূত্বক পৃথিবীর মতো প্লেট টেকটনিক নয়। পুরো ক্রাস্ট এক বিশাল প্লেটের মতো হলেও ঠান্ডা হওয়ার সময় এতে ফাটল ও ভাঙন সৃষ্টি হয়। পৃথিবীর বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের মতো নদীর দ্বারা গঠিত নয় ভ্যালেস মারিনেরিস। ধারণা করা হয় এটি আগ্নেয়গিরির কার্যকলাপের ফলে তৈরি হয়েছে এবং পরে ভূমিধস, বন্যা ও ক্ষয়ের মাধ্যমে বর্তমান আকার পেয়েছে। ২০২১ সালে ইউরোপীয় মহাকাশ সংস্থা ইসা জানায় যে ক্যান্ডর চাসমার তলের নিচে পানি রয়েছে। অনুমান করা হয় ভ্যালেস ম্যারিনেরিসের উপরের স্তরের প্রায় ৪০% অংশে পানি বরফের আকারে থাকতে পারে, ঠিক পৃথিবীর পার্মাফ্রস্ট অঞ্চলের মতো। তবে গিরিখাতের উচ্চ প্রাচীর ও জটিল ভৌগোলিক গঠন এটিকে অনুসন্ধানের জন্য চ্যালেঞ্জিং করে তুলেছে। এজন্য জার্মান মহাকাশ সংস্থা স্বয়ংক্রিয় রোভার ও ড্রোন পাঠানোর পরিকল্পনা নিয়ে কাজ করছে। হয়তো অদূর ভবিষ্যতে আমরা আরও অনেক বিস্তারিত তথ্য জানতে পারব। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।